নদিয়ার চাকদহ গোড়াচাঁদতলায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পরিবর্তন সংকল্প সভা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল 16ই জানুয়ারি শুক্রবার দুপুর 1টায়। কিন্তু সভাস্থলের গায়েই রয়েছে ইটাপুকুর প্রাথমিক বিদ্যালয়। ফলে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের আইনজীবী মুকুল বিশ্বাস চাকদহ থানা, কল্যাণী মহকুমা শাসক এবং বিডিওকে ইমেল এবং লিখিতভাবে অভিযোগ জানান, বিদ্যালয় চলাকালীন যেন তার স্বরে মাইক না বাজে, বিদ্যালয়ের পঠন পাঠন যেন স্বাভাবিক থাকে। সেই অভিযোগের পরেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সংকল্প যাত্রা সভার সময় পিছিয়ে গেল। এই বিষয়ে কি বলছেন আইনজীবী মুকুলবাবু, আপনারা শুনুন এই বাংলার সংবাদে, বাংলার সাথে মানুষের পাশে। নদিয়ার চাকদহ থেকে সমীর দাসের রিপোর্ট।
আমাদের পাড়ার ছেলেমেয়েরা ওই প্রাইমারি স্কুলেই পড়ে, যে প্রাইমারি স্কুলে আজ দুপুর 1টা থেকে শুভেন্দু অধিকারীর পরিবর্তন সংকল্প সভা বলা হচ্ছে। সকাল থেকে স্কুল টাইমের মধ্যেও মাইক বাজছিল। আমি গতকাল এবং আজকে দুদিনই আমি এসডিও, বিডিও, থানাতে জানিয়েছি যে স্কুলের পঠন পাঠন বন্ধ করে কোনো রাজনৈতিক সভা, সে যে দলেরই হোক না কেন, স্কুল টাইমে কোনো রকম কোনো বাচ্চাদের অবস্ট্রাকশন তৈরি করে তারা খেলার মাঠে খেলবে, তারা স্কুলে পড়বে, এটা যেন না হয়। সেই অভিযোগ করেছি, গতকালই অভিযোগ করেছিলাম, আজকে আবার থানাতে এসেছিলাম। পুলিশ প্রশাসন যথেষ্ট সদর্থক ভূমিকা নিয়েছে, তারা প্রম্পট অ্যাকশন নিয়েছে যাতে স্কুলে পঠন পাঠন কোনো রকমভাবে বন্ধ না হয়। এবং আমার যেটা খুব খারাপ লেগেছে যে একটা রাজনৈতিক দল প্রথম সারির, তারা স্কুলের মাঠে স্কুল চলাকালীন কী করে একটা রাজনৈতিক সভা করবার সিদ্ধান্ত নিতে পারে, এইটা কিন্তু আমি একজন সচেতন নাগরিক হিসেবে খুব অবাকই হয়েছি যে একটা রেসপন্সিবল পলিটিক্যাল পার্টিস, যে কালারই হোক না কেন, একটা ন্যাশনাল বা রিজিওনাল, একটা স্কুলের মধ্যে যেখানে বাচ্চারা পড়াশোনা করছে এবং স্কুল টাইম একটা, ভাবুন একটা মানে হচ্ছে একদম স্কুলের প্রাইম টাইম, সকাল থেকে মাইক বাজছে, স্কুল টাইমে বাজছিল, সেটা পুলিশ প্রশাসনের তরফ থেকে সদর্থক ভূমিকা নেওয়া হয়েছে, তারা কিন্তু যথাযথ পদক্ষেপ নিয়েছেন।
একটা এরকম সভা করতে গেলে যেখানে রাজ্যের বিরোধী দলের নেতা আছে, যেখানে জেড ক্যাটাগরি তার থাকে, সেক্ষেত্রে তো পুলিশ প্রশাসনেরও তো অনুমতি থাকে। সেক্ষেত্রে পুলিশ আপনাকে, আপনি যখন পুলিশের সঙ্গে কথা বললেন, তারা কি বললো যে অনুমতি?
না, এই অনুমতি মূলত এসডিওর ওখান থেকেই আসে, এসডিও অফিস থেকে আসে। পুলিশের কাজ হলো যা ডাইরেকশন দেওয়া হবে সেটা তাকে পালন করা, লোকালি যাতে ল অ্যান্ড অর্ডারটা ব্রেক না করে সেটাকে দেখা। এই পারমিশন মূলত এসডিওর অফিস থেকে আসে বলে হয়তো এসডিও সাহেব জানতেন না ওটা স্কুল মাঠ। কারণ এখানে বলছি, এখানে ওদের যে চালাকিটা করেছে ওরা কিন্তু দেখবেন, আমি দেখাচ্ছি আপনাকে, এখানে লেখা আছে গোড়াচাঁদতলা চড়ক মাঠ। কেন গোড়াচাঁদতলা চড়ক মাঠ? ওটা তো ইটাপুকুর প্রাইমারি স্কুল। ওটা লিখুন যে আপনি স্কুল মাঠে করছেন। তার মানে প্রশাসনকে অন্ধকারে রেখে, প্রশাসনকে অগোচরে রেখে কিন্তু এই পারমিশন নেওয়া হয়েছে, যে তারা জানায়নি। এবং আমি এই ব্যাপারে নিশ্চিত বলতে পারি, আমাদের যিনি এখন এসডিও রয়েছেন তিনি যথেষ্ট উচ্চশিক্ষিত এবং একজন জেন্টলম্যান। তাকে যদি জানানো হতো যে একটা স্কুল টাইমে স্কুলের মাঠেই প্রোগ্রাম হচ্ছে, তাহলে আমি নিশ্চিত যে প্রশাসন এই অনুমতি দিতেন না। তাহলে এই যে শুভেন্দু অধিকারীর সভা, সেটা কিন্তু ইচ্ছাকৃতভাবে গোড়াচারতলা চড়ক মাঠ লিখে, এটা যেখানে স্কুল, সেটা না জানিয়ে এই সভার অনুমতি নেওয়া হয়েছে। কিন্তু আমি যেটা অবাক হয়েছি, আমি একটু আগেও বললাম যে একটা রেসপন্সিবল পলিটিক্যাল পার্টি কি করে একটা প্রাইমারি স্কুলের মাঠে স্কুল চলাকালীন রাজনৈতিক সমাবেশ সভা করতে পারে? এইটুকু বোধবুদ্ধিকে লোপ পেয়েছে। আর এরা পরিবর্তন সংকল্পের কথা বলছে, ক্ষমতায় আসার আগেই যদি ওরা স্কুল বন্ধ করে প্রোগ্রাম করে, ক্ষমতায় আসলে পরে কি করবে? তাহলে তো স্কুল পঠন পাঠন, শিক্ষা দীক্ষা সব কিছুই বন্ধ করে দেবে। এটার আমি তীব্র নিন্দা জানাচ্ছি, আমি অভিযোগ জানিয়েছি, পুলিশ প্রশাসন তদর্থ পদক্ষেপ নিয়েছে।
আপনার নাম?
আমি মুকুল বিশ্বাস, পেশায় আইনজীবী।
এবং গোড়াচারতলা বাসিন্দা।
আমি গোড়াচারতলার বাসী।